নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো। আজকে রৌদ্রের এই মিষ্টি হাসিটুকু দেখে খুব ভালো লাগছে দেখতে। দেখুন, আবার আগের মতো রাস্তায় সেই যানবাহন চলাচলগুলো দেখে মনটা একটু শান্তি লাগছে। সেই দরিদ্র মানুষগুলি তাদের সেই প্রতিদিনের যে চলাফেরা সেগুলো আবার ফিরে পেল। সেই দরিদ্র মানুষদের প্রতিদিনের যে রোজগার, রোজগার পাতি একটুকু করে, সেগুলিও আবার ফিরে পেল। মানুষ নিজেদের কাজে ব্যস্ত, সেই যানবাহনগুলো নিয়ে অনেকে আবার ঘুরতে যাচ্ছে, অনেকে নিজেদের দরকারি কাজে বেরিয়েছে। প্রত্যেকটা কিছু মানুষ আবার ফিরে পেল সেই তিন দিন চার দিনের বৃষ্টির সেই বন্যার প্লাবিত অবস্থার পর। তো তা দেখে আজকে খুব ভালো লাগছে। আকাশে দেখেন সূর্যের যে হাসিটুকু, বাহ! আসলে আমরা তো বাঙালি, জানেনই তো, আমরা অল্পতেই খুব খুশি হয়ে যাই। বিশেষ কিছু রৌদ্র উঠুক না উঠুক, কিন্তু সূর্যের যা একটু হাসি দিচ্ছে, মুচকে মুচকে হাসিটা, সেটা দেখেই আমরা খুশি হয়ে গেছি। আমি আশা করি আমাদের এখানের যেরকম পরিস্থিতিটা আবার আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে, অন্যান্য জায়গায়ও সেই পরিস্থিতিটা স্বাভাবিকভাবে হয়ে যাক। ঈশ্বর যেন সেটাই করে, আমারও সেই অনুরোধ রইল ঈশ্বরের কাছে। ঈশ্বর, তুমি সবটুকু আবার আগের মতো, ঠিক আগের মতো ফিরিয়ে দাও সব কিছু। মানুষের প্রাণ নেওয়া বন্ধ করে দাও, মানুষের অসুবিধাটুকু সুবিধাতে পরিণত করিয়ে দাও। সব কিছু যেন মানুষ আবার আগের মতো করে ফিরে পায়, সেটুকু ঈশ্বরের কাছে আমার অনুরোধ। এইটুকু আপনাদের কাছে আমি দেখাতে চাইছিলাম যে আজকের আকাশটা দেখে খুব ভালো লাগছে। ঠিক সেই পরিষ্কার আকাশ আছে, মেঘের থোকা থোকা মেঘগুলো আছে, কিন্তু মেঘগুলো থাকলেও সূর্যও একটু হাসি দিচ্ছে, সেটা দেখেই আমার খুব ভালো লেগেছে। আচ্ছা, এইটুকু বলে আপনাদের কাছে আমি আমার ভিডিওটুকু শেষ করতে চাইছি। আবার আগামী দিন আরেকটা নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ওকে, তাহলে আমি এখানেই আমার ভিডিওটুকু বন্ধ করছি। বাই। এই বন্যায় প্লাবিত যে জলটুকু ছিল সেগুলো সব সরে গেছে, এখন মানুষ আবার প্রাত্যহিক জীবনে তাদের ফিরে এসছে। এটা দেখে আমিও খুব খুশি, আপনারাও খুব খুশি থাকুন এটা দেখে, আর প্রেয়ার করুন ভগবানের কাছে অন্যান্য জায়গাও যেন ঠিক আগের মতোই স্বাভাবিক হয়ে যায়। বাস, এইটুকুই আমি আপনাদের কাছে বলতে চাই। Okay, bye.